আমি জানি এখনও এই বিশ্ববিদ্যালয়কে আন্তর্জাতিক এবং আন্তর্জাতিকভাবে এশিয়ার শ্রেষ্ঠ বিদ্যাপীঠে উন্নীত করার একটা সুযোগ রয়ে গেছে। সেজন্য এটার মাস্টার প্ল্যান অনুযায়ী কাজ করতে হবে এবং নতুন নতুন রিসার্চ সেন্টার, আপনারা জানেন আল কোরআন রিসার্চ সেন্টার হচ্ছে এবং বিজ্ঞানের বিভিন্ন শাখা প্রশাখার আমরা সেন্টার এবং ইনস্টিটিউট ইতিমধ্যে আমরা গায়ে আমরা হাত দিয়েছি এবং নতুন অর্গানোগ্রাম তৈরি করতেছি। সেখানে নতুন নতুন ডিপার্টমেন্ট দেখবেন এবং ফরেন অ্যাফেয়ার্সের একজন বিজ্ঞ লোককে আমরা দায়িত্ব দিয়েছি ডাইরেক্টর হিসাবে। এবং দেখবেন যে এই ক্যাম্পাসে মানে কয়েক সেশনের মধ্যে বিদেশি ছাত্রছাত্রীরা পড়তে এসে ভিড় জমাবে এবং তাদের পছন্দ হবে ইসলামী বিশ্ববিদ্যালয়। এ ধরনের উদ্যোগ আমরা নিয়েছি। আপনারা জানেন বিশ্ববিদ্যালয়ের যে উন্নয়নের জন্য রাজস্ব খাতে আমরা 1650 কোটি টাকার বরাদ্দ চেয়েছি। আশা করি আমাদের এই বরাদ্দটা বিবেচনায় আছে। আমি বিশ্বাস করি যে আমরা যতটুকু চেয়েছি তা দিতে সক্ষম হবে সরকার বাহাদুর। কারণ একটা ইয়ে করবো, কারণ স্বাধীনতার পর প্রতিষ্ঠিত এটাই একমাত্র বড় বিশ্ববিদ্যালয়। এরপরে সিলেট, শাহজালাল, খুলনা, কুমিল্লা, রংপুর এগুলা পরে হয়েছে, কিন্তু স্বাধীনতার পর প্রথম প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয় এর অবয়ব অনেক বড়। কিন্তু দুর্ভাগ্য, এটা একটা রিমোট এরিয়ায় হওয়ার কারণে আমরা ততটুকু সহযোগিতা পাইনি সরকার থেকে।